আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Advocate S A Al Amin, Supreme Court of Bangladesh High Court Division. আজকের আলোচনার বিষয় বন্টননামা দলিল কি? শরীকগণের মধ্যে সম্পত্তি ক্রমে নিজ নিজ সাহাম প্রাপ্ত হয়ে উক্ত সাহামের বাবদ যে দলিল করতে হয় তাকে বন্টননামা দলিল বলে। একই সম্পত্তিতে মালিক একই বংশের লোককে সাধারণত শরিক বলা হয়। শরিক দুই প্রকার, যথা উত্তরাধিকার সূত্রে শরিক ও কোন শরিক হতে খরিদ সূত্রে শরিক। ইংরেজিতে বলা হয় co-sharer by inheritance and co-sharer by purchase. বন্টননামা দলিল করার সময় সকল শরিকগণ দলিলে পক্ষভুক্ত থেকেও দস্তখত করে বন্টননামা দলিল করতে হবে। কোনো একজন শরিক বাদ থাকলে বন্টননামা শুদ্ধ হবে না। বন্টননামা দলিল রেজিস্ট্রি করতে হবে, কিন্তু ঘরোয়াভাবে বন্টন করে সকল পক্ষগণ যদি বন্টননামা দলিলে দস্তখত করে থাকেন তাহলে তাহলেও বন্টননামা কার্যকরী হতে পারে। যদি শরিকগণ আপোষ বন্টক মতে বন্টন করতে রাজি না হন তাহলে যে কোনো শরিক বন্টনের জন্য আদালতে নালিশ করতে পারেন। ধন্যবাদ।